প্রজন্মরা, নতুন প্রজন্ম তারা জানবে। আমরা যারা কিছু কিছু আমরা অবগত আছি, আলোচনা করলে আরো বৃদ্ধি হয়, সওয়াব হয়, আমল নামার মধ্যে সওয়াব বৃদ্ধি হয়। কোরআন তেলাওয়াত, হাদিস শরীফ তেলাওয়াত চর্চা আপনি যদি বারবার করতে থাকেন, বারবার সওয়াব দিবে। এমন একটি জিনিস বারবার করলে বারবার সওয়াব দিবে, গুনাহ মাফ করবে। সূরাতুল ফাতিহা শরীফ এমন কোনো নামাজ নেই, ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জাইদা, নফল, প্রত্যেক নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করা আবশ্যক। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। যদি কোনো না কোনো কারণে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করা না হয়, তাহলে সূরাতুল ফাতিহা তেলাওয়াত না করলে ওই নামাজ হবে না। প্রত্যেক নামাজের মধ্যে চার রাকাতের নামাজে প্রত্যেক রাকাতে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে হবে। চার রাকাতের যদি আপনার ফরজ চার রাকাত দিয়ে বুঝাই, চার রাকাত যেমন জোহরের প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত সূরাতুল ফাতিহা আবশ্যক, দ্বিতীয় তৃতীয় রাকাত, চতুর্থ রাকাত, সেটা ফরজের বেলায় ফরজ যেমন জোহরের ফজর ফরজ, জোহরের ফরজ, আসরের ফরজ, ইশারের ফরজ, প্রথম রাকাত দ্বিতীয় রাকাত সূরা ফাতিহা পড়তে হবে এবং সূরা ফাতিহার আর একটা সূরা মিলাতে হবে, মিলানো ওয়াজিব। তৃতীয় রাকাতে চতুর্থ রাকাতে সূরা ফাতিহা তেলাওয়াত করা করা যাবে, অপশন একটা। আরেকটা হচ্ছে তিন তাসবিহ পরিমাণ অপেক্ষা করা যাবে, আর একটা সুবহানাল্লাহ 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 তিনবার বলে তৃতীয় রাকাত চতুর্থ রাকাত করা যাবে। কিন্তু দুই রাকাতের নফল হক, যেমন ফজরের দুই রাকাত ফরজ, ফরজে অবশ্যই করতে হবে দুই রাকাত, প্রথম রাকাত দ্বিতীয় রাকাত। তো ফজরের নামাজ দুই রাকাত না ফরজ, আগে দুই রাকাত সুন্নত, ওই সুন্নতে আদায় করতে হবে। এবং সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জাইদা, নফল, সমস্ত সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জাইদা, নফল প্রত্যেক রাকাতের মধ্যে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতেই হবে। কিন্তু ফরজ চার রাকাতের ফরজের বেলা ভিন্ন, এটা মনে রাখবেন। আমি বলতে চাচ্ছি, তাহলে আপনি বারবার প্রত্যেক নামাজের মধ্যে প্রত্যেক রাকাতের মধ্যে যদি আপনি সূরাতুল ফাতিহাতে তেলাওয়াত করেন, তেলাওয়াত না করলে প্রতিদিন করতেছি, না করলে তো চলে, এটা বলে যখন আপনি না করবেন তাহলে আপনার নামাজ হবে না, তার মানে সওয়াব হবে না, আপনি গুনাহগার হয়ে যাবেন। আর যখন আপনি আল্লাহর নির্দেশ মোতাবেক পালন করবেন আপনি, তাহলে আপনার গুনাহ সব বোধহয় মাফ হতে থাকবে। আপনাকে মাসুম এবং মামুন করে আল্লাহ পর্যন্ত আল্লাহ আপনাকে কবুল করে নেবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমাদের ইবাদতের নিয়ামতের শুকর, আল্লাহর দরবারে শুকর গুজার করতেছি। তাহলে ওই রকম ইতিহাস, কোরবানির ইতিহাস, ঈদ উল আজহার ইতিহাস, ঈদ উল ফিতরের ইতিহাস, যত বলবে তত সওয়াব, যত বলবে তত মানুষ জানবে একের পরে। ফের হাজরিন।